এতদিন পর্যন্ত যারা মানুষের অধিকার হরণ করেছ, এতদিন পর্যন্ত যারা আলেমদের বুকে নির্বিচারে গুলি চালিয়েছ, আলেমদেরকে মানবিক চুরির মামলা দিয়া বছর পর বছর আল্লামা সাইদি থেকে শুরু করে এই সমস্ত জুনাইদ বাবুনগরী, এই সমস্ত ব্যক্তিদের উপর যারা জুলুম করেছ, মানুষের অধিকার হরণ করেছ, ভোটের অধিকার হরণ করেছ, কথা বলার অধিকার হরণ করেছ, যে পরিমাণ পাপ কাজ করেছ, যতক্ষণ পর্যন্ত তোমার শাস্তি না হবে, যতক্ষণ পর্যন্ত এদেশের মানুষ তোমাদেরকে ক্ষমা না করবে, তোমাদের রাজনীতি, তোমাদের নির্বাচন, তোমাদের ক্ষমতা কোন নাস্তিক্যবাদী, কোন জালেম শক্তিকে পরবর্তীতে ক্ষমতার মসনদে বসতে দেওয়া হবে না, ক্ষমতার মসনদে বসতে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নাস্তিকদের আস্তানা এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর।
স্পষ্ট কথা, এদেশের মাটিতে আলেমদের রক্ত পড়েছে, এদেশের মাটিতে আহালুল্লাহদের চোখের পানি পড়েছে, এদেশের মাটিতে কওমি মাদ্রাসার অন্ধ হয়েছে, এদেশের মাটিতে দিন কায়েমের জন্য আমাদের সন্তানদের বুকে গুলি করা হয়েছে, এদেশের জমিনে আলেমদেরকে হাত করা পরিয়ে বছর পর বছর মিথ্যা মামলায় এদেশের আলেমদেরকে পঙ্গুত্ব করা হয়েছে। চব্বিশে জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে সমস্ত পরিমাণ আমার মেয়েদেরকে, বোনদেরকে ছাত্রলীগেরা ধর্ষণ করেছে, যতক্ষণ পর্যন্ত এদের উন্মুক্ত বিচার না হবে, যতক্ষণ পর্যন্ত জাতি এদের ক্ষমা ঘোষণা না করবে, ততক্ষণ পর্যন্ত এদেশের মাটি তাদেরকে বরদাস্ত করবে না, তাদেরকে বরদাস্ত করবে না। আমার প্রিয় বন্ধুগণ, আজকে আমার দেশের মানুষ শুধু রক্তাক্ত হয়, এদেশে ইস্কুনরা আমার আমার সন্তানদেরকে হত্যা করেছে, এদেশে শাহেদ গুন্ডা বাহিনী, সাদ গুন্ডা বাহিনী, এরা আমার মুরব্বীদেরকে, জেলার আমিরদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে এইভাবে হতাহত করেছে। পাঁচ ছয় জন মানুষের মৃত্যু মৃত্যুকে তারা কেড়ে নিয়েছে। আবার এই দেশের মাটিতে তারা ফেসিবাদ সরকারের সহযোগী ছিল, যেমনটা ইসকন ফেসিবাদ সরকারের দালালি করেছে, ঠিক তেমনই সাদপন্থীরাও সরকারের দালালি করেছে। দালালরা জমিনে থাকবে আর আহালুল্লাহদের চোখের পানি পড়বে, দালালরা এখনো দালালি করবে, আর এদেশের নিরহ মানুষ প্রাণ দিবে। বাংলার উলামায়ে কেরাম কখনো মেনে নিবে না, কখনো মেনে নিবে না। স্পষ্ট ফতোয়া, ঠিক কিনা বলেন? কাজেই
কাদিয়ানীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এই বাংলায় রবে না। নারায় থাকবে। বিশ্বের মুসলিম মুক্তির রাজপথ ইসলামী খেলাফত।
স্পষ্ট কথা, গভর্নমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা উপজেলার ইউনু এবং থানার তদন্ত ওসি, রানিং ওসি, ভারপ্রাপ্ত ওসি সমস্ত ঐক্যমত হয়েছে।
গভর্নমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা উপজেলার ইউনিয়ন এবং থানার রানিং ভারপ্রাপ্ত ওসি সমস্ত ঐক্যমত হয়েছে।
এরা দেশের সংবিধান লঙ্ঘন করেছে, দেশের মানবতার সীমানা লঙ্ঘন করেছে।
তারা দেশের সংবিধান লঙ্ঘন করেছে, দেশের মানবতার সীমানা লঙ্ঘন করেছে।
এরা রাতের আধারে ঘুমন্ত এই সমস্ত তাবলিগি বাইদের উপর অত্যাচার নির্যাতন করেছে।
তারা রাতের আধারে ঘুমন্ত এই সমস্ত তাবলিগি বাহিনীর নির্যাতন করেছে।
যতক্ষণ পর্যন্ত এদের বিচার আওতায় না হবে, রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত অনুমতি না দিবে, এদের তাবলিগি কার্যক্রম বাংলার জমিনে চলবে না।
যতক্ষণ পর্যন্ত এদের বিচার আওতায় না হবে, রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত অনুমতি না দিবে, এদের তাবলিগি কার্যক্রম বাংলার জমিনে চলবে না।
যেই মসজিদের ভিতরে দুই গ্রুপভাবে তালিম করার চেষ্টা করবে সাদপন্থীরা, প্রশাসনকে সতর্ক করবেন।
যে মসজিদের ভিতরে গ্রুপভাবে তালিম করার চেষ্টা করবে সাদপন্থীরা, প্রশাসনকে সতর্ক করবেন।
আমাদের মুক্তাগাছার আমির, আমাদের মুক্তাগাছার মার্কাজ মসজিদের আমিরদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের মুক্তাগাছার আমির, আমাদের মুক্তাগাছার মার্কাজ মসজিদের আমিরদের সাথে যোগাযোগ করবেন।
এদেশের আল্লামা আকরাম হোসেন দামাত বারাকাতুহুম, আল্লামা খালেদ সাইফুল্লাহ সাদি, আল্লামা আব্দুল হালিম কাসিমি, এই সমস্ত মুরব্বীদের সাথে যোগাযোগের ব্যবস্থা রাখবেন।
এদেশের আল্লামা আকরাম হোসেন দামাত বারাকাতুহু, আল্লামা খালিদ সাইফুল্লাহ সাদি, আল্লামা আব্দুল হালিম কাসিমি, এই সমস্ত মুরব্বীদের সাথে যোগাযোগের ব্যবস্থা রাখবেন।
যেথায় যে মসজিদে সাদপন্থীরা কোনো জোর, কোনো ইজতেমা, কোনো কিছু করার চেষ্টা করবে, সাথে সাথে এই সমস্ত গুন্ডাদেরকে হাতে হাতে রশি বেঁধে, গলায় গামছা বেঁধে থানার ভিতরে সুপর্দ করবেন।
যেথায় যে মসজিদে সাদপন্থীরা কোনো কোনো ইজতেমা কোনো কিছু করার চেষ্টা করবে, সাথে সাথে এই সমস্ত গুন্ডাদেরকে হাতে হাতে রশি বেঁধে গলায় গামছা বেঁধে থানার ভিতরে সুপর্দ করবেন।
এটাই হলো অরিজিনাল, এটাই আজকে সিদ্ধান্ত হয়েছে।
এটাই হলো অরিজিনাল, এটাই আজকে সিদ্ধান্ত হয়েছে।
আমরা আর এদেশের মানুষের চোখের পানি পড়তে চাই না।
আমরা আর এদেশের মানুষের চোখের পানি না, এই ফেসিবাদ সরকার থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত অনেক মানুষের প্রাণ গেছে, অনেক মানুষের রক্ত গেছে, অনেক মানুষের চোখের পানি পড়েছে।
এই ফেসিবাদ সরকার থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত অনেক মানুষের প্রাণ গেছে, অনেক মানুষের রক্ত গেছে, অনেক মানুষের চোখের পানি পৌঁছেছে। আমরা আর খুন দেখতে চাই না, আমরা আর চোখের পানি দেখতে চাই না, আমরা আর রক্তে রঞ্জিত কোনো দেশ, কোনো মরুভূমি, কোনো নদী আর কোনো মসজিদে আলেমদের কষ্ট হবে, আলেমদের লাশ রাস্তায় পড়ে থাকবে, তাবলিগি ভাইদের লাশ রাস্তায় পড়ে থাকবে।
আমরা আর খুন দেখতে চাই না, আমরা আর চোখের পানি দেখতে চাই না, আমরা আর রক্তে রঞ্জিত কোনো দেশ, কোনো মরুভূমি, কোনো নদী আর কোনো মসজিদে আলেমদের কষ্ট হবে, আলেমদের লাশ রাস্তায় পড়ে থাকবে, তাবলিগি ভাইদের লাশ রাস্তায় পড়ে থাকবে।
আলেমদের উপর এইভাবে ভবিষ্যতে নির্বাচন হয়ে তারা আবার পুনরায় আলেমদের উপর, জনমানুষের উপর সম্পদ হরণ করবে, স্বাধীনতা হরণ করবে।
আলেমদের উপর এইভাবে নির্বাচন হয়ে তারা আবার পুনরায় আলেমদের উপর, জনমানুষের উপর সম্পদ হরণ করবে, স্বাধীনতা হরণ করবে।
এমন একটা অবস্থা বাংলাদেশে পুনরায় করতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন?
এমন একটা অবস্থা বাংলাদেশে পুনরায় করতে দেওয়া হবে।
এখনই সময় এসেছে গর্জে ওঠার, এখনই সময় হয়েছে আলেমদের পাশে থাকার, এখনই সময় হয়েছে হকপন্থী মানুষদেরকে রাজত্বের চেয়ারে নিয়ে আসার, এখনই সময় হয়েছে নিজের অধিকার আদায় করার।
এখনই সময় এসেছে সময় এসেছে আলেমদের পাশে থাকার, এখনই সময় হয়েছে হকপন্থী মানুষদেরকে রাজত্বের চেয়ারে নিয়ে আসার, এখনই সময় হয়েছে নিজের অধিকার আদায় করার।
ইনশাআল্লাহ তাআলা আমরা ঐক্যবদ্ধ থাকি, ভালো মানুষগুলো সংঘবদ্ধ হই এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য একজন হক্কানি আলেম থেকে শুরু করে যারা আলেমকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, সংবিধানকে ভালোবাসে, এমন একজন মানুষকে সংসদে ইউপি চেয়ারম্যান, মেম্বার এই সমস্ত জায়গায় পাঠিয়ে আমরা আর পুনরায় সোনালী যুগের ইসলাম এদেশে বাস্তবায়ন করতে চাই ইনশাল্লাহ, ঠিক কিনা বলেন?
ইনশাআল্লাহ তাআলা আমরা ঐক্যবদ্ধ থাকি, ভালো মানুষগুলো সংঘবদ্ধ হই এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য একজন হক্কানি আলেম থেকে শুরু করে যারা আলেমকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, সংবিধানকে ভালোবাসে, এমন একজন মানুষকে সংসদে চেয়ারম্যান, মেম্বার এই সমস্ত জায়গায় পাঠিয়ে আমরা আর পুনরায় সোনালী যুগের ইসলাম এদেশে বাস্তবায়ন করতে চাই ইনশাআল্লাহ।
এই দাওয়াতগুলো রেখে দিয়ে বললাম, বাংলাদেশ খেলাফত মজলিস বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়তে উলামায়ে বাংলাদেশ, এইভাবে আরও ইসলামী দলগুলো আছে।
রেখে দিয়ে বললাম, বাংলাদেশ খেলাফত মজলিস বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়ত উলামায়ে বাংলাদেশ, এইভাবে আরো ইসলামী দলগুলো আছে।
যদি আপনাদের পছন্দ হয়, যদি মনে করেন তাদের কাছে এই দেশ নিরাপদ, যদি মনে করেন তারা আমাদের আবার পুনরায় সোনালী যুগ ফিরিয়ে নিয়ে আসতে পারবে, আবার আমাদের অধিকার তারা পুনরায় গ্রামগঞ্জ থেকে শুরু করে সব জায়গায় তারা, তাদের আলেমরা হইলেন সবচেয়ে বড় আপনার আমানতদার, তারাই এদেশের জন্য শান্তি কায়েম করার চেষ্টা করতে পারে।
যদি আপনাদের পছন্দ হয়, যদি মনে করেন তাদের কাছে এই দেশ নিরাপদ, যদি মনে করেন তারা আমাদের আবার পুনরায় সোনালী যুগ ফিরিয়ে নিয়ে আসতে পারবে, আবার আমাদের অধিকার তারা পুনরায় গ্রামগঞ্জ থেকে শুরু করে সব জায়গায় তারা তাদের আলেমরা হলেন সবচেয়ে বড় আপনার আমানতদার, তারাই এদেশের জন্য শান্তি কায়েম করার চেষ্টা করতে পারে।
ইউপি থেকে, ইউনিয়ন থেকে পৌরসভা পর্যন্ত তাদের হাতে গেলে এদেশের মানুষ নিরাপদ থাকবে, এদেশের মেয়েরা নিরাপদ থাকবে, এদেশের অধিকার নিরাপদ থাকবে।
থেকে ইউনিয়ন থেকে পৌরসভা পর্যন্ত তাদের হাতে গেলে এদেশের মানুষ নিরাপদ থাকবে, এদেশের মেয়েরা নিরাপদ থাকবে, এদেশের অধিকার নিরাপদ থাকবে।
এখন আর কল কিনতে যায় দশ হাজার টাকা লাগবে না, বিধবা রেজিস্ট্রেশন করতে যাইয়া দশ হাজার টাকা লাগবে না, বিধবা ভাতা বাস্তবায়ন করতে যাইয়া বয়স্ক ভাতা দশ হাজার টাকা লাগবে না।
এখন আর কল দশ হাজার টাকা লাগবে না,
বাংলাদেশ এমন বাংলাদেশ হবে, আমরা তালেবানের কথাও বলি না, আফগানিস্তানের কথাও বলি না, শিয়ারের আপনার সিরিয়ার কথাও বলি না, পাকিস্তানও বলি না। আমরা পাকিস্তান যাইও নাই, তোমরা ভারতের দালালি করেছো, তোমরা ভারতে গেছো, এতদিন পর্যন্ত আলেমের উপর নির্যাতন করেছো, ফাঁসির মঞ্চে দাঁড় করিয়েছো, বছর পর বছর জেলখানায় আবদ্ধ করেছো। কোন আলেম কখনো পাকিস্তান যায় নাই, তোমরা ভারতের দালালি করেছো। আল্লাহ তাআলা এমনভাবে তোমাদেরকে ভারতে পাঠিয়েছে, দুপুরের খানা পর্যন্ত খাওয়ার সুযোগ পর্যন্ত আল্লাহ তাআলা তোমাদেরকে দেয় নাই। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি, উনি রাশিয়ার বলখের বাচ্চা ছিলেন। বর্তমান যে রাশিয়া আছে, বৃহত্তর রাশিয়া, বলখের বাচ্চা ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি। রাজত্ব চালাতে গেলে যে গুণগুলো দরকার সবগুলো তার মধ্যে ছিল, কিন্তু তার ভিতরে শূন্যতা অনুভব হয়, কি যেন নাই। এমন হয় না আমাদের? কেমন জানি আমার লাগে, আমার কি হয়েছে আমি নিজেও জানি না। এমন একটা পরিস্থিতি কিন্তু সকলের দিলের মধ্যে হয় কি হয় না? কি হয় না? তো উনি রাজ্য চালান, ইনসাফের সাথে রাজ্য পরিচালনা করেন, এর ভিতরে কোনো প্রকার সন্দেহ নাই। মানুষের হকগুলো, প্রজাদের হকগুলো সুন্দরভাবে উনি আদায় করেন, কিন্তু এরপরও রাত্রিবেলায় নিজের ভিতরে, দিলের ভিতরে একটা শূন্যতা অনুভব করেন, কি যেন আমার হারিয়ে গেছে, কি যেন আমার দিলের মধ্যে নাই। সে অন্য মনস্ক হয়ে সংসদে বসে থাকে, চেয়ারে বসে থাকে, কাউকে কিছু বলে না, সংসদ সদস্যদেরকেও কিছু বলে না। এইভাবে কয়েকদিন তার চলে গেছে, তার দিলের অবস্থা ভালো না। এভাবে যখন একদিন গভীর রাত্রে খাটের উপরে শুয়ে রয়েছে, তার ঘুম আসে না। এমত অবস্থায় কে যেন ঘরের ছাদের ভিতরে ঠক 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 আওয়াজ করতেছে। ইব্রাহিম আদম বললেন, আমার ঘরের ছাদে কে? শাহী মহলের এই বেষ্টনী ভেদ করে নিরাপত্তা প্রহরীদের চোখ ফাঁকি দিয়ে কে আমার ঘরের ছাদে? ঘরের ছাদ থেকে আওয়াজ আসলো, ইব্রাহিম, আমি একজন পথিক মানুষ, আমার একটা উট হারিয়ে গেছে, সেই উট খোঁজার জন্য তোমার রাজপ্রাসাদের ছাদে তোমার আমার উট তালাশ করতেছি, খুঁজতেছি। ইব্রাহিম ইবনে আদহাম বললেন, ও বোকা, উট হারাইছে, তুমি জঙ্গলে খুঁজবে, বিভিন্ন মরুভূমির প্রান্তরে খুঁজবে, তোমার হারানো উট শাহী মহলের আপনার ছাদের ভিতরে, এটা কি করে সম্ভব? তুমি তো আস্ত একটা বোকা মানুষ। তখন উপর থেকে আওয়াজ আসলো, ইব্রাহিম, আসলে সবচেয়ে বড় তুমি বোকা। উট হারিয়ে গেছে, এটা যদি আমি ঘরের ছাদে না পাই, এতে যদি আমি বোকা হই, তাহলে তুমি শাহী মহলের শাহী খাটে শুয়ে থেকে আল্লাহ তাআলাকে পাবে, এটা কি করে সম্ভব? ঠিক কিনা বলেন? বরং তুমি সবচেয়ে বড় বোকা। সুবহানাল্লাহ বলেন।
চেয়ারে বসে, ক্ষমতায় বসে আল্লাহকে পাওয়া যায় না।
চেয়ারে বসে, ক্ষমতায় বসে আল্লাহকে পাওয়া যায় না।
সুখ শান্তির ভিতরে থেকে রাজত্বের চেয়ারে বসে, সুখ শান্তিতে উচ্চ শিখরে বসে মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে বাহাত্তর রাকাত নফল নামাজ পড়লেও, সকালবেলা জায়নামাজ আর তসবি নিয়ে রাজত্ব পরিচালনা করলেও আল্লাহওয়ালা হওয়া যায় না, ঠিক কিনা বলেন?
সুখ শান্তির ভিতরে থেকে রাজত্বের চেয়ারে বসে, সুখ শান্তিতে উচ্চ শিখরে বসে মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে বাহাত্তর রাকাত নফল নামাজ পড়লেও, সকালবেলা যাই নামাজ আর তসবিহ নিয়ে রাজত্ব পরিচালনা করলেও আল্লাহওয়ালা হওয়া যায় না, ঠিক কিনা বলেন?
এবার ইব্রাহিম ইবনে আদহাম যখন এই কথা বলছে, হঠাৎ করে শব্দ চলে গেছে, গায়েবী আওয়াজ বন্ধ।
এবার ইব্রাহিম ইবনে আদহাম যখন এই কথা বলছে, হঠাৎ করে শব্দ চলে গেছে, গায়েবী আওয়াজ বন্ধ।
পরের দিন সকালবেলা রাজমহলে গেলেন, উনি চিন্তিত হয়ে গেলেন।
পরের দিন সকালবেলা রাজমহলে গেলেন, চিন্তিত হয়ে গেলেন।
ওনার ভিতরে এটা ধাক্কা লাগছে যে আসলেই তো উটের মালিক হয়ে যদি সে আমার ঘরের ছাদে যদি উট না পায়, তাহলে আমি কি করে শাহী মহলে সেকে রাজত্বের উচ্চ শিখরে বসে আমি আমার আল্লাহকে কিভাবে পাবো?
ওনার ভিতরে একটা ধাক্কা লাগছে যে আসলেই তো উটের মালিক হয়ে যদি সে আমার ঘরের ছাদে যদি উট না পায়, তাহলে আমি কি করে শাহী মহলে সেকে রাজত্বের উচ্চ শিখরে বসে আমি আমার আল্লাহকে কিভাবে পাবো?
আসলে তো আমি সবচেয়ে বড় বোকা।
আসলে তো আমি সবচেয়ে বড় বোকা।
আরও এক দুই দিন চলে যায়, তার দিলের অবস্থা ভালো না, সে এই মনের কথা কাউকে বলতে পারে না, সন্তানকে বলতে পারে না, উজিরদেরকে বলতে পারে না, সংসদ সদস্যদেরকে বলতে পারে না।
আরো এক দুই দিন চলে যায়, তার দিলের অবস্থা ভালো না, সে এই মনের কথা কাউকে বলতে পারে না, সন্তানকে বলতে পারে না, উজিরদেরকে বলতে পারে না, সংসদ সদস্যদেরকে বলতে পারে না।
তার ভিতরে একটা শূন্যতা অনুভব করতেছে।
তার ভিতরে একটা শূন্যতা অনুভব করতেছে।
আসলে আল্লাহ তাআলা যদি কাউকে হেদায়েত দেয়, এইভাবেই আল্লাহ তাআলাকে হেদায়েত দান করে।
আসলে আল্লাহ তাআলা যদি কাউকে হেদায়েত দেয়, এইভাবেই আল্লাহ তাআলাকে হেদায়েত দান করেছে।
সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমি যে জিনিসটা বুঝাতে চাই, হেদায়েতের মালিক আল্লাহ তাআলা, এই কথাটা সত্য, কিন্তু হেদায়েতের পথে চলার জন্য চেষ্টা করা এটা আমাদের দায়িত্ব।
আমার প্রিয় বন্ধুগণ, আমি যে জিনিসটা বুঝাতে চাই, হেদায়েতের মালিক আল্লাহ তাআলা, এই কথাটা সত্য, কিন্তু হেদায়েতের পথে চলার জন্য চেষ্টা করা এটা আমাদের দায়িত্ব।
কোনো ব্যক্তি যদি হেদায়েতের পথে না চলার চেষ্টা করে, তার নসিবে কখনো হেদায়েত আসবে না।
কোনো ব্যক্তি যদি হেদায়েতের পথে না চলার চেষ্টা করে, তার নসিবে কখনো হেদায়েত আসবে না।
কোনো ব্যক্তি যদি গভীর দিল দিয়া যদি মনোবেষণা না করে, গবেষণা এবং চিন্তা ফিকির না করে, তাহলে সে কখনো হেদায়েতের মালিক হতে পারবে না।
যদি গভীর দিল দিয়া যদি গবেষণা না করে, গবেষণা এবং চিন্তা ফিকির না করে, তাহলে সে কখনো হেদায়েত পারবে না।
এইভাবে সারাটা দিন চলে গেল।
এভাবে সারাটা দিন চলে গেল।
আবার উনি রাত্রিবেলায় ঘুমিয়ে গেছেন।
আবার উনি রাত্রিবেলায় ঘুমিয়ে গেছেন।
ঘুমের ঘরে হঠাৎ করে দেখে ঘরের বারান্দায় কে যেন লাঠির উপর বর দিয়ে একটা সাদা পোশাক পরিহিত ব্যক্তি লাঠির উপর বর দিয়ে খটখট করে হাসতেছেন।
ঘুমের ঘরে হঠাৎ করে দেখে ঘরের বারান্দায় কে যেন লাঠির উপর ভর দিয়ে একটা সাদা পোশাক পরিহিত ব্যক্তি লাঠির উপর ভর দিয়ে করে হাসতেছেন।
ইব্রাহিম ইবনে আদহামের ঘুম ভেঙে গেছে।
ইব্রাহিম ইবনে আদহামের ঘুম ভেঙে গেছে।
বলতেছেন, ও বুজুর্গ, ও বৃদ্ধ বাবা, আপনি শাহী মহলের বেষ্টনী ত্যাগ করে কি করে আমার ঘরের বারান্দায় চলে এসেছেন?
বলতেছেন, ও বুজুর্গ, ও বৃদ্ধ বাবা, আপনি শাহী মহলের বেষ্টনী ত্যাগ করে কি করে আমার ঘরের বারান্দায় চলে এসেছেন?
এবার বৃদ্ধ লোকটি বলতেছে, ইব্রাহিম, আমি আসলে সরাইখানা খুঁজতেছিলাম।
এবার বৃদ্ধ বলতেছে, ইব্রাহিম, আমি আসলে সরাইখানা খুঁজতেছিলাম, আমি একজন পথিক মানুষ, ঘর নাই বাড়ি নাই, আমি একজন মুসাফির মানুষ।
আমি একজন পথিক মানুষ, ঘর নাই বাড়ি নাই, আমি একজন মুসাফির মানুষ। আমি ভাবতেছিলাম রাত্রের রাতটা আমি কোথাতে কাটাতে পারি।
আমি ভাবতেছিলাম আজকে রাতটা আমি কোথাতে কাটাতে পারি, আমি তো একটা সরাইখানা মেহমানখানা খুঁজতেছিলাম, আমি সেখানেই আজকে রাত্রি যাপন করতে চাই।
আমি তো একটা সরাইখানা মেহমানখানা খুঁজতেছিলাম, আমি সেখানেই আজকে রাত্রি যাপন করতে চাই। ইব্রাহিম ইবনে আদহাম বললেন, ও মিয়া, এটা তো কোনো সরাইখানা নয়, এটা তো কোনো কারো মেহমানখানা নয়, এটা হলো শাহী মহলের রাজার ঘরে তুমি আজকে চলে এসেছো।
ইব্রাহিম ইবনে আদহাম বললেন, ও মিয়া, এটা তো কোনো সরাইখানা নয়, এটা তো কোনো কারো মেহমানখানা নয়, এটা হলো শাহী মহলের রাজার ঘরে তুমি আজকে চলে এসেছো।
এবার বলতেছে, না না, এটাই তো সরাইখানা।
এবার বলতেছে, না না, এটাই তো সরাইখানা।
ইব্রাহিম ইবনে আদহাম বললেন, এটা কিভাবে সরাইখানা হলো?
ইব্রাহিম ইবনে আদহাম বললেন, এটা কিভাবে সরাইখানা হলো?
এবার বুজুর্গ বললেন, সরাইখানা এভাবেই হয়।
এবার বুজুর্গ বললেন, সরাইখানা এভাবেই হয়।
তুমি লক্ষ্য করো, এক সময় এই ঘরের ভিতরে কে থাকতো?
তুমি লক্ষ্য করো, এক সময় এই ঘরের ভিতরে কে থাকতো?
বলতো আমার বাবা থাকতো।
বলতো আমার বাবা থাকতো।
এরপর বললেন, তোমার বাবার আগে এই রুমের ভিতরে কে থাকতো?
এরপর বললেন, তোমার বাবার আগে এই রুমের ভিতরে কে থাকতো?
আমার দাদা থাকতো।
আমার দাদা থাকতো।
তোমার দাদার আগে কে এই শাহী মহলে থাকতো?
তোমার দাদার আগে কে এই শাহী মহলে থাকতো?
আমার দাদার বাবা থাকতো।
আমার দাদার বাবা থাকতো।
এইভাবে উচ্চ বরংশ পরাগ সময় এই শাহী মহল, এই রাজত্ব আমার পিতৃপুরুষ কি করেছে?
এইভাবে উচ্চ বংশ পড়ার সময় এই শাহী মহল, এই রাজত্ব আমার শাসন
শাসন করেছে।
এরপরে তুমি যদি মৃত্যুবরণ করো, এরপরে এই শাহী মহল কে চালাবে, এই ঘরে কে থাকবে? এবার ইব্রাহিম ইবনে আদহাম বললেন, আমার মৃত্যুর পরে আমার সন্তান এই রাজ্য পরিচালনা করবে এবং এই শাহী মহলে থাকবে, সে আমার সম্পদের মালিক হবে।
এই শাহী মহলে থাকবে, সে আমার সম্পদের মালিক হবে।
এরপরে তোমার সন্তান মৃত্যুবরণ করার পরে এই শাহী মহলের এই ঘরের মালিক কি হবে?
এরপরে তোমার সন্তান মৃত্যুবরণ করার পরে এই শাহী মহলের এই ঘরের মালিক কে হবে?
উনি বললেন, আমার নাতি হবে।
উনি বললেন, আমার নাতি হবে।
তোমার নাতিনের মৃত্যুর পরে এই শাহী মহলের এই ঘরের মালিক কে হবে?
তোমার নাতিনের মৃত্যুর পরে এই শাহী মহলের এই ঘরের মালিক কে হবে?
বলতেছে, আমার নাতিন ঘরের ছেলে হবে।
বলতেছে, আমার নাতিন ঘরের ছেলে হবে।
এইভাবে যদি তোমার উচ্চ পর্যায় থেকে নিচের পর্যন্ত যদি এই শাহী মহলের মালিক যদি কোনো একটা নির্দিষ্ট ব্যক্তি যদি না হয়ে থাকে, এভাবেই যদি এই ঘরের মতো এই শাহী মহলের মতো সবগুলো পড়ে থাকে, আর এই গরু মালিক যদি আস্তে আস্তে করে দুনিয়া থেকে চলে যায়, আসলে তো এটাই তো মুসাফির খানা, এটাই তো সরাইখানা।
এইভাবে যদি তোমার উচ্চ পর্যায় থেকে নিচু পর্যন্ত যদি এই শাহী মহলের মালিক যদি কোনো একটা নির্দিষ্ট ব্যক্তি যদি না হয়ে থাকে, এভাবে যদি এই শাহী মহলের মতো সবগুলো পড়ে থাকে, আর এই গরু মালিক যদি আস্তে আস্তে করে দুনিয়া থেকে চলে যায়, আসলে তো এটাই তো মুসাফির খানা, এটাই তো সরাইখানা।
আসলে এই সরাইখানাই আমি খুঁজতেছিলাম।
আসলে এই সরাইখানায় আমি ছিলাম।
সুবহানাল্লাহ। তোমার সন্তান যদি চিরকাল এই ঘরের ভিতরে না থাকতে পারে, তোমার বাবা যদি চিরকাল এই সংসারের মালিক না হতে পারে, তোমার দাদা যদি এই সম্পদের মালিক চিরকালের জন্য না হতে পারে, তাহলে তো বংশ পরাক্রমায় এই সবগুলোই দুনিয়াতে পড়ে থাকবে।
তোমার সন্তান যদি চিরকাল এই ঘরের ভিতরে না থাকতে পারে, তোমার বাবা এই সংসারের মালিক না হতে পারে, তোমার দাদা যদি এই সম্পদের মালিক চিরকালের জন্য না হতে পারে, তাহলে তো বংশ পরম্পরায় এই সবগুলোই দুনিয়াতে পড়ে থাকবে।
আমি আপনি বাবা, চাচা, দাদা, নানি, সন্তান এই গুরুস্থানের ভিতরে চলে যাবে।
আমি আপনি বাবা, চাচা, দাদা, নানি, সন্তান এই গুরুস্থানের ভিতরে চলে যাবে।
যে গুরুস্থানের ভিতরে যাওয়ার পরে কেউ খোঁজ নিবে না, সন্তান খোঁজ নেয় না, পিতা খোঁজ নেয় না, দাদা খোঁজ নেয় না।
যে গুরুস্থানের ভিতরে যাওয়ার পরে কেউ খোঁজ নিবে না, সন্তান খোঁজ নেয় না, পিতা খোঁজ নেয় না, দাদা খোঁজ নেয় না।
আসলে এই পৃথিবীটা হলো আমাদের জন্য মুসাফিরখানা, সরইখানা।
আসলে এই পৃথিবীটা হলো আমাদের মুসাফিরখানা, সরাইখানা।
বাস্তবিকতা আমাদের স্থায়ী ঘর হলো আজকে অন্ধকার কবর।
বাস্তবিকতা আমাদের স্থায়ী ঘর হলো আজকে কবর।
এরপরে বৃদ্ধ লোকটা হঠাৎ করে গায়েব হয়ে গেল।
এরপরে বৃদ্ধ করে গায়েব হয়ে গেল।
ইব্রাহিম ইবনে আদহামের অন্তরে রেখাপাত টেনে গেছে, বুঝে ফেলেছে এটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে যে প্রশ্ন আমি খুঁজতেছিলাম, যে শূন্যতা আমি অনুভব করতেছিলাম, সেই শূন্যতাই হলো এই শূন্যতা।
ইব্রাহিম আদহামের অন্তরে রেখাপাত টেনে গেছে, বুঝে ফেলেছে এটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে যে প্রশ্ন আমি খুঁজতেছিলাম, যে শূন্যতা আমি অনুভব করতেছিলাম, সেই শূন্যতাই হলো এই শূন্যতা।
এরপরে উনি বুঝে গেছেন এই বাদশাহী আমার জন্য না, আমি যদি বাদশাহের ভিতরে জোর করে ক্ষমতায় থাকি, চব্বিশ থেকে একচল্লিশ সালের পর্যন্ত যদি ক্ষমতায় টিকার জন্য যদি মানুষের উপর নির্বিচারে গুলি করি, নিজের মত এবং মতবিরোধী লোক হলে যদি মিথ্যা গায়েবী মামলা দিয়া যদি তাদেরকে এলাকা ছাড়া করি, তবে মনে রাখবে একদিন কিন্তু এই পৃথিবী থেকে চলে যেতে হবে।
এরপরে উনি বুঝে গেছেন এই বাদশাহী আমার জন্য না, আমি যদি বাদশাহীর ভিতরে ক্ষমতায় থাকি, চব্বিশ থেকে একচল্লিশ সালের পর্যন্ত যদি ক্ষমতায় টিকার জন্য যদি মানুষের উপর নির্বিচারে গুলি করি, নিজের মত এবং মতবিরোধী লোক হলে যদি মিথ্যা গায়েবী মামলা দিয়ে যদি তাদেরকে এলাকা ছাড়া করি, তুমি মনে রাখবে একদিন কিন্তু এই পৃথিবী থেকে চলে যেতে হবে।
এই বোঝ যখন এসেছে, শাহী সরবার ছেড়ে উনি জঙ্গলের ভিতরে চলে গেছেন।
এই বোঝ যখন এসেছে, শাহী দরবার ছেড়ে উনি জঙ্গলের ভিতরে চলে গেছেন।
এবার বাদশাহী ছেড়ে জঙ্গলের ভিতরে চলে গেছেন।
এবার বাদশাহী ছেড়ে জঙ্গলের ভিতরে চলে গেছেন।
হঠাৎ করে সেই মুরব্বী আবার তার চোখের সামনে এসে গেছে।
হঠাৎ করে সেই মুরব্বী আবার তার চোখের সামনে এসে গেছে।
মুরব্বী বলতেছে, ইব্রাহিম, আমি তো সেই ব্যক্তি ছিলাম, আমার উট হারানোর জন্য আমি তোমার ঘরের ছাদে গিয়েছিলাম, আসলে আমার উট কোনো হারাই নাই, আমি তোমার ঘরের বারান্দায় চলে গেছিলাম, আসলে আমি সরাইখানা খুঁজি নাই, আমি হইলাম হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম।
মুরব্বী বলতেছে, ইব্রাহিম, আমি তো সেই ব্যক্তি ছিলাম, আমার উট হারানোর জন্য আমি তোমার ঘরের সাথে গিয়েছিলাম, আসলে আমার উট কোনো হারাই নাই, আমি তোমার ঘরের বারান্দায় চলে গেছিলাম, আসলে আমি সরাইখানা খুঁজি নাই, আমি হইলাম খিজির আলাইহিস সালাম, আমি হইলাম হযরত খিজির আলাইহিস সালাম।
আমি হইলাম হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে জায়গায় স্পর্শ করি সেই জায়গায় সবুজ শ্যামল ছায়া হয়ে যায়। আজকে আমি তোমার সামনে এসেছি, তুমি আমার কাছে যা কিছু চাবে, যা কিছু দোয়া করাবে, আমি যা কিছু দোয়া করব আল্লাহ তাআলা কবুল করবেন।
আজকে আমি তোমার সামনে এসেছি, তুমি আমার কাছে যা কিছু চাবে, যা কিছু দোয়া করাবে, আমি যা কিছু দোয়া করবো আল্লাহ তাআলা কবুল করবেন।
ইব্রাহিম ইবনে আদহাম বললেন, আমি তোমার কাছে দোয়া চাই না, যে হেদায়েতের জন্য আমার দিলটা শূন্যতা ছিল, তোমার উসিলায় আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দিয়ে দিছেন।
ইব্রাহিম আদহাম বললেন, আমি তোমার কাছে দোয়া চাই না, যে হেদায়েতের জন্য আমার দিলটা শূন্যতা ছিল, তোমার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিয়ে দিয়েছেন।
আমি জঙ্গলে চলে এসেছি, রাজশাহী বাদশাহী সন্তান সন্ততি রেখে আমি আল্লাহকে পাওয়ার জন্য জঙ্গলে এসেছি, তোমার কাছে আমার কিছু চাইতে হবে না।
জঙ্গলে চলে এসেছি, রাজশাহী বাদশাহী সন্তান সন্ততি রেখে আল্লাহকে পাওয়ার জন্য জঙ্গলে এসেছি, তোমার কাছে আমার কিছু চাইতে হবে না।
যে আল্লাহর কাছ থেকে তুমি আমার জন্য দোয়া করে আমার কাছে নিয়ে দিবা, যে মহান প্রভুর কাছে চাবা, সেই প্রভু তো আমারও প্রভু, তোমার কাছে চাইতে হবে না। আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য সিংহাসন, রাজত্ব, ঘর বাড়ি সব কিছু চাইরা জঙ্গলের ভিতরে চলে আসছি, আমি আল্লাহকে পাওয়ার জন্য আসছি। তুমি যদি আল্লাহর কাছ থেকে চেয়ে নাও তাহলে তো আমার কোনো কি ছিল না, আমার কোনো করায়ত্ত হলো না, আমার কোনো চাওয়া হলো না। তুমি যদি সেই মহান প্রভুর দরবারে চাইয়া আমার কাছে দিয়া দিতে পারো, তাহলে আমিও সেই আল্লাহর কাছেই চাইতে পারবো। এটাই হলো বাস্তব। যারা আমরা দুনিয়াকে আপন মনে করি, যতই আপন মনে করেন, একদিন আমাদেরকে এই কবর জগতে চলে যেতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রসুল বলছেন, কিছু জিনিস এলেম আমি আল্লাহ তাআলা রেখে দিছি। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। আল্লাহ বলেন, কিয়ামত কবে সংঘটিত হবে, কোথায় বৃষ্টি হবে, সন্তান ছেলে হবে না মেয়ে হবে, কবে ভূমিষ্ঠ হবে, মানুষ কোথায় কখন কি রিজিক তালাশ করবে, কি খাবে, কোন মানুষ কোথায় মৃত্যুবরণ করবে, কেউ বলতে পারবে না, ঠিক কিনা? আপনারা জানেন, মালতীপুর গ্রামে বাপ এবং ছেলে কারেন্ট শর্ট খেয়ে মৃত্যুবরণ করছে, শুনছেন না? আমারই আপন জেঠাতো ভাই। শুক্রবার দিন সকাল দশটার দিকে গল্প করলাম একসাথে বাইরে গিয়ে, ওই যে বাতিজা তার বাবার সাথে মৃত্যুবরণ করছে, জড়ায় ধরছিল, সেও আমার মোবাইল কতক্ষণ গেম খেললো। আমি মধুপুরে নামাজ পড়াতে গেছি, দেখি একশো কল। ওনার কারগুজারি বলতে গেলে অনেক সময় দরকার, মোটর সুইচ দিতে গেছে, কারেন্ট শর্টে পড়ে আছে পানির মধ্যে। ছেলে খোঁজ নেওয়ার জন্য গেছে, বাবা কেন আসে না, যায় দেখে পানির ভিতরে মরে রয়েছে। ছেলে আব্বু বইলা লাফ দিছে, সেও মারা গেছে। পুকুরের সাথে কারেন্ট এমনভাবে অ্যাডজাস্ট হয়েছিল, যে ব্যক্তি তাকে তুলতে যাবে সেই মৃত্যুবরণ করত। আল্লাহ রাব্বুল আলামিন তার ওই জায়গায় ওই মুহূর্তে মৃত্যুর তারিখ সব কিছু লিখে রাখছেন, ওখানে মৃত্যু হবে, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? এইভাবে আজকে যারা দুনিয়ার জন্য, টাকার জন্য, রাজত্বের জন্য আজকে দিশেহারা, মনে রাখবেন শেষ ঠিকানাটা কোথায়? না সন্দেহ আছে? কিন্তু এই কবরের মাটি ভরাটের জন্য দশ হাজার টাকা চাইলে পিলা কেঁপে যায়। যেখানে আপনাকে দাফন দেওয়া হবে, শেষ বিদায় দিয়ে আসবে, সেখানে পানিও থাকবে, সেখানে মাটি নাই, কোনো দেওয়াল নাই, কুকুর হিয়ালে এইভাবে অত্যাচার করব। এরপরে দেখছেন গতকাল মুক্তাগাছা হাড় কঙ্কাল কবরে লাশ চুরি করে তাদেরকে মুক্তাগাছা থানায় সুপর্দ করা হয়েছে। এটাই হলো জীবনের বাস্তবতা। একদিন এই পৃথিবী থেকে চলে যেতে হবে। তবে আমি যে গেলাম, ইমান অবস্থায় গেলাম না কাফের অবস্থায় গেলাম, না মুশরিক অবস্থায় গেলাম, না নাপাক অবস্থায় গেলাম, এটা হলো দেখার বিষয়। এই জন্য দিলকে তৈয়ার করতে হয়। যে আয়াতে কারিমা তেলাওয়াত করছিলাম, আল্লাহ তাআলা এই কথাই বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ইয়াউমা বলা হয় কিয়ামতের দিন, হাসরের ময়দানে।
ইয়াউমা বলা হয় হাসরের ময়দানে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যেদিন সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, যেদিন তোমার অর্থ সম্পত্তি রাজত্ব কাজে আসবে না, সেদিন একমাত্র কাজে আসবে ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যে পরিশুদ্ধ পবিত্র একটা অন্তর নিয়ে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াতে পারবে, একমাত্র সেই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে মুক্তি পাবে।
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনুন, যেদিন সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, যেদিন তোমার অর্থ সম্পত্তি রাজত্ব কাজে আসবে না, সেদিন একমাত্র কাজে আসবে ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যে পরিশুদ্ধ পবিত্র একটা অন্তর নিয়ে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াতে পারবে, একমাত্র সেই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে মুক্তি পাবে। যার কলবের ভিতরে অহংকার থাকবে, যার কলবের ভিতরে আপনার সম্পদের লোভ থাকবে, যার কলবের ভিতরে সম্পদ এবং রাজত্ব ক্ষমতা টিকে থাকার জন্য এই লোভ লালসা যার অন্তরে থাকবে।
যার কলবের ভিতরে অহংকার থাকবে, যার কলবের ভিতরে আপনার সম্পদের লোভ থাকবে, যার কলবের ভিতরে সম্পদ এবং রাজত্ব ক্ষমতা টিকে থাকার জন্য এই লোভ লালসা যার অন্তরে থাকবে, আল্লাহ বলেন, তুই ধন সম্পদের জন্য তোর অন্তরকে কুলুষিত করেছস, তুই টাকার জন্য তোর অন্তরকে নষ্ট করে দিছস, তোর সন্তানের মায়া মহব্বতে ভালোবাসায় তোর অন্তরকে নষ্ট করে দিছস।
আল্লাহ বলেন, তুই ধন সম্পদের জন্য তোর অন্তরকে কুলুষিত করেছস, তুই টাকার জন্য তোর অন্তরকে নষ্ট করে দিছস, তোর সন্তানের মায়া মহাব্বতে ভালোবাসায় তোর অন্তরকে নষ্ট করে দিছস। কাজেই এই অন্তরকে যতক্ষণ পর্যন্ত জাহান্নামের আগুন থেকে জ্বালানো না হবে ততক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না।
কাজে এই অন্তরকে যতক্ষণ পর্যন্ত জাহান্নামের আগুন থেকে জ্বালানো না হবে ততক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না।
এই জন্য অন্তর যদি অপরিষ্কার হয়, পরিচ্ছন্ন না থাকে, অন্তরের ভিতরে আছে ঘুষখোর, অন্তরের ভিতরে আছে সুদখোরের গুণা, অন্তরে জমা হয়ে গেছে রিয়ার গুণা, অন্তরে জমা হয়ে গেছে মানুষের উপর জুলুম করা অত্যাচারের গুণা, অন্তর ময়লা হয়ে গেছে পরনিন্দা করার কারণে, মানুষের গীবত এবং অত্যাচার করার কারণে অন্তর নষ্ট হয়ে গেছে, বাতিদার সম্পত্তি আত্মসাৎ করে একাই চাচা সম্পত্তি ভোগ করতেছে, এটার গুণা তার অন্তর নষ্ট করে ফেলেছে।
এই জন্য অন্তর যদি অপরিষ্কার হয়, পরিচ্ছন্ন না থাকে, অন্তরের ভিতরে আছে ঘুষখোর, অন্তরের ভিতরে আছে সুদখোরের গুনাহ, অন্তরে জমা হয়ে গেছে রিয়ার গুনাহ, অন্তরে জমা হয়ে গেছে মানুষের উপর জুলুম করা অত্যাচারের গুনাহ, অন্তর ময়লা হয়ে গেছে পরনিন্দা করার কারণে, মানুষের গীবত এবং অত্যাচার করার কারণে অন্তর নষ্ট হয়ে গেছে, বাকিদার সম্পত্তি আত্মসাৎ করে একাই চাচা সম্পত্তি ভোগ করতেছে, এটার গুনাহ তার অন্তর নষ্ট করে ফেলেছে।
ফুবুদের ওয়ারিশ বাতিদারা দিচ্ছে না, বাফে দিয়া যাইতে পারে নাই, সেই সম্পদ হরণের গুণা তার অন্তরের ভিতরে লেগে অন্তর কুলুষিত হয়ে গেছে।
ফুবুদের ওয়ারিশ বাতিদারা দিচ্ছে না, বাপে দিয়া যাইতে পারে নাই, সেই সম্পদ হরণের গুনাহ তার অন্তরের ভিতরে লেগে অন্তর কুলুষিত হয়ে গেছে।
আল্লাহ বলেন, এই সবগুলোর শাস্তি আগুনে পোড়ানোর পরে যখন নির্দিষ্ট টাইম হবে তোমাকে পরিশুদ্ধ করে পবিত্র করে এরপরে তোমাকে আবার জান্নাতে যাওয়া হবে, এর আগে তোমাকে পুড়তে হবে।
আল্লাহ বলেন, এই সবগুলো শাস্তি আগুনে পোড়ানোর পরে নির্দিষ্ট টাইম হবে, তোমাকে পরিশুদ্ধ করে পবিত্র করে এরপরে তোমাকে আবার জান্নাতে যাওয়া হবে, এর আগে তোমাকে পুড়তে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অন্তরের কথা কেন বললেন?
অন্তরের কথা কেন বললেন?
তাফসির করতে গেলে তো অনেক সময়ের দরকার।
তাফসীর করতে গেলে তো অনেক সময়ের দরকার।
কেন আল্লাহ তাআলা অন্তরের কথা বললেন?
কেন আল্লাহ তাআলা অন্তরের কথা বললেন?
হাতের কথা বলতে পারেন, চোখের কথা বলতে পারেন, বুকের কথা বলতে পারতেন, মুখের কথা বলতে পারতেন, কিন্তু আল্লাহ বলেন মুখরে আমি পছন্দ করি না, চেহারা কার কেমন এটা আমি দেখি না।
হাতের কথা বলতে পারেন, চোখের কথা বলতে পারেন, বুকের কথা বলতে পারতেন, মুখের কথা বলতে পারতেন, কিন্তু আল্লাহ বলেন মুখরে আমি পছন্দ করি না, চেহারা কার কেমন এটা আমি দেখি না।
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়া সুওয়ারিকুম, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তোমার চেহারা দেখবেন না, তোমার শরীর দেখবেন না, তুমি কি লাখ সুন্দরীর মেয়ে নাকি শাকিব খানের মতো সুন্দর যুবক, এটা আল্লাহ তাআলা দেখবেন না।
আল্লাহ তাআলা হাসরের ময়দানে তোমার চেহারা দেখবেন না, তোমার শরীর দেখবেন না, তুমি কি লাখ সুন্দরীর মেয়ে নাকি শাকিব খানের মতো সুন্দর যুবক, এটা আল্লাহ তাআলা দেখবেন না।
আল্লাহ তাআলা দেখবেন ওয়ালা কি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তোমার কলব দেখবেন, তোমার আমল দেখবেন, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা দেখবেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ তাআলা হাসরের ময়দানে তোমার কলব দেখবেন, তোমার আমল দেখবেন, ঠিক কিনা বলেন?